সবাই বলে থাকবো ভালো, ভালো রাখার মানুষ কই? কেমন হবে আমি যদি তোমার মতো নষ্ট হই? ভালো আছি রাখবো ভালো, হয়তো ভালো থাকবো না। কারণ খুঁজে তোমার দিকে আঙুল তুলে রাখবো না। জীবনের ছবি আঁকছে সময়, তুমিও আঁকছো পথ। অনিচ্ছাতে ভেঙে যায় কিছু অস্থির মতামত। আমিও ভেঙেছি রাত্রি হাজার, বেঁধেছি আলোর সুখ। ধৈর্য হারা কান্না যখন ভীষণ আদর করে, বোবা বালিশ আঁকড়ে ধরি মন খারাপের ঝড়ে। মনটা আমার খুবই খারাপ, কেউ তো বোঝে না। তুমি ছাড়া এই জীবন আমার আর চলে না।